আর্থসামাজিক উন্নয়নের জন্য ভেতর আসে। আজকে এরপরে যখন ঈদ
Khagrachari জেলা BNP সংগ্রামী সিনিয়র।
কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া পাহাড়ে বসবাসকারী সব সম্প্রদায়কে শান্তি ও সম্প্রীতির আহ্বান জানিয়ে বলেন, এই পাহাড়ে জাতিগত বিভেদ ও হানাহানি করে কখনো শান্তি ফিরবে না। খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সম্প্রীতির সমাবেশে এ আহ্বান জানান তিনি। ওয়াদুদ ভূঁইয়া বলেন, পাহাড়ি বাঙালিদের মাঝে বিভেদ সৃষ্টি করে আমরা কেউ এই পাহাড় ছেড়ে চলে যাইনি, ভবিষ্যতেও যাব না। আমাদের কেউ এখান থেকে চলে যাওয়ার সুযোগ নেই, বরং এসব বিভেদ ও হানাহানি আমাদেরকে ক্ষতিগ্রস্ত করবে। অবিশ্বাস ও বিভেদ ভুলে মিলেমিশে থাকতে হবে। আমাদের সবাইকে এখানেই চিরদিন থাকতে হবে। ওয়াদুদ ভূঁইয়া আরও বলেন, BNP বিগত সময়ে জনগণের রাজনীতি করে আসছে, জনগণের অধিকার নিশ্চিতকরণে কাজ করে আসছে। দেশের জনগণের অধিকার ও গণতন্ত্রের পুনরুদ্ধারে বছরের পর বছর জেল খেটেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তবুও BNP রাজপথ ছাড়েনি, কারণ জনগণই বিএনপির রাজনীতির স্তম্ভ। তারেক জিয়ার নেতৃত্বে আগামী জাতীয় নির্বাচনে জনগণের ভোটে জনগণের সরকার হিসেবে সংসদে যাবে BNP. সমাবেশে সহসভাপতি প্রবীন চন্দ্র চাকমা, সাধারণ সম্পাদক এম এন আফসার, যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন, অ্যাডভোকেট মালেক মিন্টু, অনিমেষ চাকমা রিঙ্কু, জেলা বিএনপির উপদেষ্টা মাসুদ রানা, সাংগঠনিক উপদেষ্টা আব্দুর রব রাজা, আবু তালেব, জেলা মহিলা দলের সভাপতি কুহেলী দেওয়ান সহ সিনিয়র নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সমাবেশে যোগ দেওয়ার পূর্বে দীঘিনালায় রাসলীলা উৎসব পরিদর্শন ও সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন ওয়াদুদ ভূঁইয়া। মহিউদ্দিন ভূঁইয়া, Anusandhan news.